আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। কারণ হচ্ছে সামনে কিন্তু গরম চলে আসতেছে, শীত অলরেডি বিদায় নিচ্ছে, মাঝে মাঝে প্রচুর গরম, যদিও আমি সোয়েটার পরে আছি কিন্তু এটা একটু সময়ের জন্য, কারণ প্রচুর গরমও লাগে এখন। তো মেন উদ্দেশ্য হচ্ছে আজকে ব্যাটারি, লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে আইপিএস তৈরি করেন। লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে কিন্তু মিশুক গাড়ি চলে, অলরেডি চালাচ্ছে, মিশুক গাড়ি ক্যাচিন আমরা এখানে আছে। আর পাশাপাশি আইপিএস তৈরি করার জন্য যে প্রয়োজন, যে ব্যাটারিটা অনেক বছর চালানোর জন্য, লং টাইম চালানোর জন্য, যেমন 10 বছর চালালেন, 3-4 হাজার ব্যাটারি যদি একটা ইউজ করেন যে এই ধরনের একটা ব্যাটারি, তাহলে কিন্তু 10 বছর চালাতে পারবেন। 4000 সাইকেল বছর দিনে যদি একবার করে সাইকেলও করেন, 365 হিসাব করলে 4000-এর ভাগ দেন 365 দিয়ে, দেখেন 9 থেকে 10 বছর 12 বছর হয়ে যায়। আর সাইকেল যদি কোনো কারণে 2 দিন একদিন হয়, কোনো চার্জ যদি কারেন্ট না গেল কোনো কারণে কোনো এক সময়, তাহলে কিন্তু আরও সাইকেল বাইরে যাবে। যাই হোক, মূল উদ্দেশ্য হচ্ছে আজকে ব্যাটারি, অর্থাৎ ব্যাটারিগুলো আমরা কীভাবে দিচ্ছি সেটা হলো দেখার বিষয়। দেখুন এখানে কিন্তু আমরা ঠিক এভাবে, এটা 12 ভোল্ট 50 এম্পিয়ার একটা কমপ্লিট প্যাক। দেখুন এটা আমরা এখানে প্লাস মাইনাস বের করে দিই, এভাবে ক্যাবিনেট করে তারপর কিন্তু আমরা দিচ্ছি। এখানে কিন্তু 50 এম্পিয়ার ব্যাটারি দেওয়া আছে, 12 ভোল্টের চারটা 50 এম্পিয়ার ব্যাটারি দেওয়া 12 ভোল্ট করতেছি আমরা এই ক্যাবিনেটগুলো দেওয়া। পাশাপাশি এই যে এখানে কিন্তু আমরা আরেকটা জিনিস দেখাই আপনাদের, এটা 48 ভোল্ট 100 এম্পিয়ারের একটা প্যাক। এটার ভিতরে এটা দিয়ে আমরা মিশুক গাড়িগুলোতে চালাই। মিশুক গাড়িগুলোতে কিন্তু আমরা এই ব্যাটারিগুলোতে, অর্থাৎ এই ক্যাবিনেটটার ভিতরে আমরা একটু দেখাচ্ছি, দেখুন কত সুন্দর করে হ্যান্ডেল দেওয়া আছে, দর অবস্থা আছে। এটা মিশুক গাড়ি থেকে চলবে। এখানে আপনারা 100 এম্পিয়ার 48 ভোল্ট ঠিক এ ধরনের ব্যাটারিগুলো হইতে পারে, তারপর আপনার এই ব্যাটারিগুলো হইতে পারে। তো এগুলো প্রাইসটা কিন্তু রিজনেবল আছে। এটা আমি পরে হয়তো বা অন্য কোনো ভিডিওতে অথবা আপনারা যখন আপনার হোয়াটসঅ্যাপে হতে নক করবেন বিস্তারিত জানতে পারবেন। আসলে ফোনে অত কিছু ভিডিওতে অনেক কিছু বলা সম্ভব না। হ্যাঁ বন্ধুরা, যেটা বলছিলাম যে কথা, সেটা হচ্ছে এখানে তো 12 ভোল্ট 50 এম্পিয়ার, এটার সাথে কিন্তু আমরা এই আইপিএসটা দিচ্ছি। এখানে 600 ওয়াটের একটা আইপিএস কিন্তু আমরা এই প্যাকেজের সাথে দিচ্ছি। এখানে কিন্তু এই ধরনের ব্যাটারি, অর্থাৎ এই ধরনের ব্যাটারি কিন্তু এখানে অ্যাড করা হয়েছে, এর ভিতরে দেওয়া হয়েছে। তো এই ব্যাটারিগুলো দেওয়ার আগে আমরা কিন্তু একটা কাজ করি, সেটা হচ্ছে কি ব্যাটারিগুলোকে চেকিং করা হয়। এটা রিকন্ডিশন ব্যাটারি আমাদের কাছে আছে, নিউ ব্যাটারি, কিন্তু 100% নিউ ব্যাটারি, একেবারে 100% নিউ ব্যাটারি কিন্তু এগুলো নিউ ব্যাটারি আছে। তো আমরা ব্যাটারি যেটাই হোক দেওয়ার আগে আমরা আগে চেক দিই যে আমাদের মেশিনগুলো অলরেডি চলে আসছে, এই মেশিনগুলো আগে কমপ্লিটলি চেক দেওয়ার পরে ফাইনাল হওয়ার পর যে ব্যাটারি ভালো কি মন্দ, অর্থাৎ কোনোটা ব্যালেন্স হারা আছে কিনা, ব্যালেন্স আছে কিনা, আনব্যালেন্স আছে কিনা, যদি এরকম আনব্যালেন্স থাকে ব্যালেন্স করে ডিসচার্জ করে চার্জ করে কমপ্লিট করে আমরা কিন্তু আপনাদের দিচ্ছি ব্যাটারিগুলো লংজিভিটি থাকার জন্য। কারণ এই ব্যাটারিগুলো অনেক বছর চালাতে পারেন যদি ব্যাটারি মতো করে চালান। যদি আপনার মতো করে চালান, ওভার চার্জ দিয়ে একদম শেষ করে ফেলান, বিএমএস ছাড়া একদম ডিসচার্জ করে ফেলেন, তাহলে ব্যাটারি টিকবে না। যদি ব্যাটারির মতো করে ব্যাটারি, অর্থাৎ ওদের যে চাহিদা ভালো ভালো বিএমএস দিয়ে সে বিএমএসটাকে কমপ্লিট ভালো মানের বিএমএস দিয়ে সে যদি করা হয়, একদম চেক করে ব্যালেন্স করে, তাহলে কিন্তু এর ফুল যে লংজিভিটিটা 8 বছর হোক 10 বছর হোক যেটা দেওয়ার কথা, যে সাইকেলটা আছে সাইকেলটা কিন্তু পরিপূর্ণ পেয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, তো এই ব্যাটারিগুলো গরমের আসার শুরুতেই এই মুহূর্তে যেহেতু ভিডিও আসছে, আপনারা কিন্তু এখন নিতে পারেন। খুব এই মুহূর্তে রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দেবো। আইপিএস 12 ভোল্ট ব্যাটারি 100 এম্পিয়ার হইতে পারে, 50 এম্পিয়ার হইতে পারে, এটা আপনাদের চাহিদা অনুসারে। বিস্তারিত যদি জানতে চান তাহলে হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে নক করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের জানিয়ে দেবো। তো বন্ধুরা আসলে এখানে আর বেশি কিছু বলার নেই, আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকান হচ্ছে সাভার বাস স্ট্যান্ড, অন্ধসংস্থা মার্কেট, ৩য় তলা, popular digital electronics হচ্ছে আমাদের দোকানের নাম। মূলত আরেকবার বলে দিচ্ছি, popular digital electronics হচ্ছে আমাদের দোকানের নাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।